bpl এর ২১তম ম্যাচে ঢাকাকে হারিয়ে ম্যাচ জিতে যায় forthune borisal। ওই ম্যাচে ৪৮ বলে ৬১ রান করে tamim iqbal. অন্যদিকে ৩ বলে ২ রান করে নাজমুল হোসেন শান্ত। কিন্তু ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার tamim iqbalকে না দিয়ে দিয়ে দেওয়া হয় নাজমুল হোসেন শান্তকে। তবে চলুন জেনে নিই পেছনের রহস্য কী। forthune বরিশালের ব্যাটিং ইনিংসের নবম ওভারে tamim iqbal ও সাব্বির রহমানের মধ্যে হয় তুমুল বাকবিতণ্ডা। এর জের ধরে তামিমের মেজাজ হয়েছিল খারাপ। আর তারপরেই পুরস্কার দেওয়ার সময় বিসিবি সভাপতি ফারুক আহমেদ আসতে দেরি করলে tamim iqbal অনেক রেগে যায়, যার কারণে ম্যাচ সেরার পুরস্কার না নিয়েই চলে যান tamim. পরবর্তীতে tamim না থাকায় ম্যাচ সেরার পুরস্কার তুলে দেওয়া হয় শান্তকে। এ বিষয়টি নিয়ে ভক্তদের মনে রয়েছে অনেক প্রশ্ন। কেন এমন করছেন tamim? কেন অল্পতেই এভাবে রেগে যাচ্ছেন tamim?